আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ আমি নিয়ে এসেছি পুরপিঠের রেসিপি। তার আগে সকালবেলা একটু বেরিয়েছিলাম, আপনাদের দেখাই আমাদের এখানে জেলখানার মোড় আছে, সেখানে বাজারটা কিভাবে বসে। আমি খুব একটা বেশি বাজার করি না, তবে বেরিয়েছিলাম সেই জন্যই আপনাদের জন্য তুললাম। চলুন এবার বাজার ঘুরে নিয়ে আমি যে রেসিপিটি দেখাবো সেটি দেখানো শুরু করি। আজ বানাবো পুর পিঠে বা ভাপা পিঠে। প্রথমে আমি নারকেলটাকে কুড়িয়ে নেব। এবারে নারকেলটাকে একটু গুড় দিয়ে ছাই বলে সেটা তৈরি করে নেব, অর্থাৎ পুরটা। আজ বানাবো মিষ্টি ভাপা পিঠে, তার জন্য নারকেল দিয়ে একটু পুর তৈরি করব। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি নারকেলটা। এইবারে দিয়ে দেবো গুড়, কৌটোর গুড় দিচ্ছি। আমি আখের গুড় দিয়েই এটা করছি, আপনারা চাইলে অন্য গুড় দিয়েও করতে পারেন, মানে খেজুর গুড় দিয়ে।
আমি কৌটোর গুড় দিয়ে করছি। কৌটোর গুড়টা বেশ পরিষ্কার হয় আর সুন্দর গন্ধ, সেই জন্য জেকে কোম্পানির কৌটোর গুড় কিনে এনেছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। এলাচের খোসাটা দেবো না, শুধু এলাচের দানাটা দেব। দিয়ে কম আঁচে এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। গুড়টা আমার গলে এসেছে। এবারে এটাকে আরও বেশ কিছুক্ষণ পাক দিতে হবে, তাহলেই হয়ে যাবে নারকেলের পুর। আমার পুরটা বানানো হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা হতে দেব।
এবারে আমি ওই কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম করে নেব। জলটা আমার হালকা গরম হয়ে গেছে। এবারে গ্যাসটা কম করে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি। আমি প্যাকেটে চালের গুঁড়ি নিচ্ছি। এবারে এটাকে খুন্তি দিয়ে হালকা করে করে নাড়তে হবে। এর মধ্যে দিতে হবে আর একটু জল। গ্যাসটা আমার জ্বলছে, সেই জন্য অসুবিধে নেই, জলটা গরম হয়ে যাবে। আপনারা চাইলে জলটা অন্য পাত্রে গরম করে নিয়ে তারপরেও দিতে পারেন। এবারে এটাকে অন্য পাত্রের মধ্যে ঢেলে নিয়ে হালকা ঠান্ডা হলে ভালো করে মেখে নেব। চালের গুঁড়িটা আমার মাখা হয়ে গেছে। আমি এবারে একে একে পিঠেগুলো বানিয়ে নেব।
বেশ কিছুটা পরিমাণ পিঠে আমার বানানো হয়ে গেছে। আর আমি রাইস কুকারের মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছিলাম, আর ওপরে একটা এরকম ছিদ্রযুক্ত পাত্র দিয়েছিলাম। তবে রাইস কুকারের সাথে যে ছিদ্রযুক্ত পাত্রটা পাওয়া যায় ওটাতেও আপনারা করতে পারেন। আমি অন্য একটা পাত্র নিয়েছি, নিয়ে ওর মধ্যে পিঠেগুলো সাজিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে কুকেতে দিয়ে বেশ কিছুক্ষণ করব, 20 মিনিটের মতো রাখবো। আমার কিছুটা পিঠে ভাপানো হয়ে গেছে, আমি আবার কিছুটা পিঠে দিয়েছি। রাইস কুকারে খুব তাড়াতাড়ি পিঠেগুলো হয়েও যায়। আমি এবারে এটাকে গুড় দিয়ে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।